Hello everyone, welcome back to my YouTube channel All Court Work. আজকের বিষয় affidavit for some reason I have not gotten my voter I D card yet, অর্থাৎ কিছু কারণের জন্য আমি আমার ভোটার কার্ড করতে পারিনি। এখানে কোনো ব্যক্তি বা মহিলা, সে আঠারো বছর পার হয়ে গেছে, অর্থাৎ বাইশ তেইশ বছর, কিন্তু সে কোনো কারণের জন্য তার ভোটার কার্ডটা করতে পারেনি। তার format টা এখানে তুলে ধরলাম। চলো শুরু করা যাক। প্রথমে বলে নিই, এই format টি আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এখানকার বিষয় হলো, এক পুরুষ বা মহিলা, সে সঠিক টাইমে, তার বয়স চব্বিশ পঁচিশ হয়ে গেছে, সে ভোটার কার্ড করতে পারেনি বা করেনি। নর্মালি আঠারো বছর বয়সে ভোটার কার্ড সকলে অ্যাপ্লাই করে এবং তারপর হয়ে যায়। এখানে সেই ব্যক্তি করতে পারেনি ভোটার কার্ডটি। এখন তার জমি রেজিস্ট্রিতে তার নামে রেজিস্ট্রি হবে, কিন্তু রেজিস্ট্রিতে ভোটার কার্ড প্রয়োজন হয়, তখন তাকে একটা ম্যাজিস্ট্রেট Affidavit দিতে হয়। তার format টা এখানে তুলে ধরলাম। তাহলে যে ভোটার কার্ড করেনি সে declaration দিচ্ছে, declaration দিয়ে বলছে এখানে আই, তার নাম, তার এজেড অ্যাবাউট, বাবার নাম, তারপর তার গ্রাম, post office, P S, district, pin number, religion, nationality সব লিখতে হবে। Do hereby solemnly affirm and declare as follows. এটা সব এফিডেভিটের ক্ষেত্রে লাগে। এক নম্বর পয়েন্টটা, that I am an Indian citizen and residing at the above mention address. আমি ভারতীয় নাগরিক এবং আমি এই অ্যাড্রেসে বসবাস করি। এইবারকার মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। That I have my birth certificate vide registration number dated এত, Aadhaar card vide number, PAN card vide number, ration card vide number, school certificate যদি থাকে তাহলে স্কুল সার্টিফিকেট দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো আমার আছে। দ্যাট, এবার বাবার নামটা দিতে হবে।
তার বাবার নাম এটা, is my father. My father has a voter card, vide number এত, আধার কার্ড ভাইট নাম্বার এত, প্যান কার্ড ভাইট নাম্বার এত, রেশন কার্ড ভাইট নাম্বার এত। আদার্স আরও যদি ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টসগুলো উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে বোঝাতে হবে আমার বাবার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, সব ডকুমেন্টসই আছে। তো এই হলো পয়েন্ট। তো যেহেতু বাবার আধার কার্ড ভোটার কার্ড না থাকলে ছেলের ভোটার কার্ড হয় না, সেক্ষেত্রে লিঙ্কটা তাহলে এখানে অবশ্যই উল্লেখ করতে হবে। দ্বিতীয় পেজে আমরা লক্ষ্য করব যে মূল লাইনটা লিখব, কারণটা উল্লেখ করব, that I could not get my voter I D card from the concern authority on time, অর্থাৎ সময় মতন আমি ভোটার কার্ডটা করতে পারিনি, because I was working in another state, আমি অন্য রাজ্যে কাজ করছিলাম। That I have conceal nothing herein, আমার আর কিছু বলার নেই। তারপর যেটা সব এফিডেভিটে লিখতে হয়, that above statement are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section two twenty nine B N S. তারপর যে ডিক্লারেন্ট বা যে বলছে কথাগুলো তার সই হবে, উকিলবাবু আইডেন্টিফাই করবে। করার পরে যদি নোটারি Affidavit দিয়ে হয়ে যায় তাহলে নোটারি এফিডেভিটের নোটারি অফিসারের কাছে নিয়ে যেতে হবে। যদি ম্যাজিস্ট্রেট দিয়ে করতে হয় তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে কাগজটা জমা দিতে হবে। সব কিছুই স্ট্যাম্পের উপরে লিখে জমা দিতে হবে এবং প্রপারলি কাগজপত্রগুলো সেখানে জমা দিতে লাগবে। তাহলে বিষয়টা একদম ক্লিয়ার বোঝা গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে এবং কোনো উপকারে লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে লাইক করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কম করো, অবশ্যই লাইক করো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও, তার আমি উত্তর প্রপারলি দিয়ে দেবো। সকলে ভালো থেকো, নমস্কার।